পাটশাক হলো শখের শাক, আর এই শখের শাক কেন বাজার থেকে কিনে খাবেন? নিজেই চাষ করুন আর এক মাসের মধ্যে খুবই সুন্দর এবং ফ্রেশ শাক খেতে পারবেন। আর পুরো ভিডিওটা দেখে নিন, তাহলে আপনিও খুব সহজেই পাটশাক চাষ করা শিখে যাবেন।
ছোটবেলায় যখনই কারো হজমের সমস্যা হতো তখন বলা হতো যে পাটশাক রান্না করার জন্য, মানে পাটশাক খাওয়ার জন্য। পাটশাক হজমে খুব ভালো কাজ করে, সাহায্য করে। হ্যাঁ ভিউয়ার্স, পাটশাক আসলেই কিন্তু এর প্রচুর পুষ্টিগুণ আছে। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন আছে, পটাশিয়াম আছে, পাশাপাশি প্রচুর পরিমাণে যেহেতু ডায়েটারি ফাইবার আছে, যার কারণে এটা কিন্তু হজমে প্রচুর সহায়তা করে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে এক মাস হলো আমি এই পাটগুলো আমি রোপণ করেছি, পাট শাকগুলো। আর এটা হলো মিষ্টি পাট। তো এক মাসে কিন্তু পাটগুলো দেখছেন খুবই সুন্দর হয়ে গিয়েছে, বড় হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এক মাসে আমি পাট শাক চাষ করার জন্য কি কি করেছি সেটাই আমি এই ভিডিওতে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখবেন।
যে কোনো শাক বা সবজি চাষের জন্য প্রথমেই মাটি প্রস্তুত করে নিতে হয়। আমি এখানে দুটি বেড করে নিচ্ছি। এক একটি বেডের দৈর্ঘ্য 5 ফিট আর প্রশস্ত 3.5 ফিট করে হবে, যা আমার নিজের চাহিদার জন্য যথেষ্ট, যেহেতু আমি বাণিজ্যিকভাবে চাষ করছি না। সার হিসাবে আমি কম্পোস্ট সার দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি কম্পোস্ট ব্যবহার করেন সেক্ষেত্রে আমি বলবো শতক প্রতি আপনারা 15 কেজি দিতে পারেন। যেহেতু পাট শাক জাতীয় ফসল, এ কারণে পাট চাষে প্রচুর পরিমাণে নাইট্রোজেনের প্রয়োজন হবে। তো আপনারা যে সারটা ব্যবহার করুন তাতে যাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে সেটা খেয়াল রাখবেন। আর আপনারা চাইলে প্রতি শতকে কয়েকশো গ্রাম ইউরিয়া ব্যবহার করতে পারেন জৈব সারের পাশাপাশি। তবে যেহেতু নিজের জন্য করবেন সেক্ষেত্রে কেন রাসায়নিক সার ব্যবহার করবেন, তার চেয়ে বরং কম্পোস্ট সারই আপনারা ব্যবহার করতে থাকুন। আর প্রস্তুতকৃত মাটিটা অবশ্যই একদম ঝুরঝুরে হতে হবে, কারণ পাট শাকের বীজও কিন্তু অন্যান্য শাকের মতো একদম ছোট ছোট। তো খুব বেশি বড় যদি দানা থাকে সেক্ষেত্রে কিন্তু উঠতে পারবেন না। আর আপনারা দেখতে পাচ্ছেন পাট শাকের বীজ একদম ছোট। তো আমরা যেটা করব, এই মাটির মধ্যে পাট শাকের বীজটা আমরা খুব ভালোভাবে ছড়িয়ে দিব, যাতে এক জায়গায় খুব বেশি না হয়ে যায় এবং এক জায়গায় যাতে আবার কোনো জায়গায় খালি না পড়ে, সেটা খেয়াল রেখে আমরা পাট শাকের বীজটা আমরা জমির মধ্যে, প্রস্তুতকৃত জমির মধ্যে আমরা সুন্দরভাবে ছিটিয়ে দিব। আর আমার হাতে যে বীজের প্যাকেটটি দেখতে পেয়েছেন সেটি হলো অনলি 20 টাকা। 20 টাকায় আমি কিনেছিলাম আর সেটাই আমি ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা যদি 20 টাকার বীজ কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশ ভালো পরিমাণ বীজ পাবেন এবং সেটা দিয়ে কিন্তু আপনাদের নিজস্ব যে চাহিদা সেটা কিন্তু অবশ্যই মিটে যাবে। পাটের বীজ আপনারা বিভিন্ন বীজ ঘরে কিনতে পাবেন, পাশাপাশি গ্রামের যে বাজারগুলো আছে সেখানেও কিন্তু আপনারা পাটের বীজ কিনতে পাবেন, সেখান থেকে আপনারা নিতে পারেন। এবার আরেকটি গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে আমাদের, সেটা হলো আমরা বীজ ছিটিয়ে দেওয়ার পর সেই মাটিটাকে আমরা হালকাভাবে একটু আলগা করে দেবো বা একটু খুঁচিয়ে দেব। এর কারণটা মূলত বীজগুলো যাতে মাটির মধ্যে মানে গভীরে যাতে যায় সেটার ব্যবস্থা করা। কারণ যদি বীজটা উপরেই থেকে যায় সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে চারা বের হবে, কিন্তু তারা কিন্তু যথেষ্ট পরিমাণ শক্তভাবে বের হতে পারবে না, মানে মাটির একদম উপরিভাবে থাকবে, যার কারণে বাতাস বা যে কোনো বৃষ্টিপাত হলেই কিন্তু গাছগুলো একদম ঢলে পড়বে।
বীজ যাতে দ্রুত জার্মিনেট করে সেই কারণে বীজ ছিটিয়ে দেওয়ার পর আপনারা যদি মাটিটা শুকনো থাকে সেক্ষেত্রে পানি ছিটিয়ে দেবেন, আর যদি একদম ভেজা থাকে সেক্ষেত্রে প্রয়োজন নেই। আজকের মতো কাজ শেষ, এবার আমরা ফিরে আসবো 7 দিন পর। পাটশাক খুব দ্রুত জার্মিনেট করে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 7 দিনেই কিন্তু পাটশাকের যেই সিডলিংগুলো বা চারাগুলো সেগুলো কিন্তু বেশ বড় সড়ো হয়ে গিয়েছে এবং সুন্দরভাবেই বেড়ে উঠছে, সুস্থভাবেই বেড়ে উঠছে। পাটশাক চাষে প্রচুর পানির প্রয়োজন হয়, তো আপনারা এটা খেয়াল রাখবেন যে মাটিটা একদম শুকিয়ে যাচ্ছে কিনা। যদি শুকিয়ে যায় অবশ্যই কিন্তু সেচের ব্যবস্থা করতে হবে। আজ বীজ রোপণের 14তম দিন, দেখতেই পাচ্ছেন চারাগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে এবং বর্তমানে কিন্তু পাটশাকের আকৃতি নিয়ে নিয়েছে। আর এই পর্যন্ত আমি কিন্তু পানি দেইনি, কারণ হলো বর্ষাকালে যেহেতু চলছে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, মানে দেখা যায় প্রায় একদিন দুদিন পর পর কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন দুটি বেডেই কিন্তু চারাগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। ফিরে আসছি আরও 7 দিন পর। আজ 21তম দিন, আর এই 21 দিনের মধ্যে আমি মানে তার মানে হলো বীজ রোপণের পর 21 দিন আমি শুধুমাত্র ভিডিওই করে গেছি, আমি কিন্তু এর বাইরে কোনো কিছুই করিনি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পানিও দেইনি, ইভেন আমি কোনো ধরনের সার দেইনি, আমি কোনো ধরনের কীটনাশক দেইনি। শাকগুলো কিন্তু আপনা আপনি বড় হচ্ছে এবং খুব সুন্দরভাবে বড় হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শাক চাষের সুবিধা কিন্তু এটাই, জমি প্রস্তুত করে রোপণ করার পর আর তেমন কোনো কিছুই করার প্রয়োজন পড়ে না। 28তম দিন, আর এর মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে এবং এতে আমি ভয় পেয়েছিলাম যে আমার শাকগুলো নষ্ট হয়ে যায় কিনা, তবে তেমন কিছুই হয়নি। শাকগুলো সুন্দরভাবে বেড়ে উঠেছে, কালারগুলো খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। শাকগুলো কিন্তু রান্নার উপযোগী হয়ে গেছে এবং আজকে আমি বাসার জন্য শাক নিয়ে যাব।
ভিউয়ার্স, আমি হলো অর্ধেক করে কাটছি, মানে গাছটার অর্ধেকটা কেটে দিচ্ছি, কারণ এতে কিন্তু পরবর্তীতে আরো ডালপালা বের হবে। আমি কিন্তু এটা পরবর্তীতে আবারও নিতে পারবো, মানে একবার আমি রোপণ না করে, দুঃখিত, একবার আমি উত্তোলন না করে একবার আমি এটা কেটে কেটে নিচ্ছি। পরবর্তীতে মানে আমি যেহেতু এটা তো বিক্রি করবো না, আমি নিজের জন্য, সেহেতু পরবর্তীতে আমি এখান থেকে শাক নিতে পারবো, সেই কারণেই কিন্তু আমি হাফ করে কেটে নিয়ে নিচ্ছি। আপনারা যারা চাষ করবেন তারাও কিন্তু এটা করতে পারেন, এতে আপনারা দীর্ঘ সময় ধরে কিন্তু এই শাকটা খেতে পারবেন। এখন খুবই সুন্দর। গত কয়েকদিন আগে প্রচন্ড ঝড় গিয়েছে, তো ঝড়ে কিন্তু গাছগুলা যদিও কিছু নুয়ে গিয়েছে, কিছু কিছু কিন্তু বাকিগুলা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আর যার কারণে একটু মাটি দেখা যাচ্ছে গাছের পাতা, এছাড়া কিন্তু খুবই সুন্দর পাতাগুলো, খুবই কচি।
ভিউয়ার্স, আপনারা কিন্তু ছাদ বাগানেও পাটশাক চাষ করতে পারেন। পাটশাকে খুব বেশি জায়গা প্রয়োজন হবে না, আর ছাদে কিন্তু খুবই সুন্দর হবে, কারণ প্রচুর পরিমাণে রোদ পাবে। আর ভিউয়ার্স, ভিডিও আমি আর লম্বা করছি না, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আশা করি খুব সহজেই আপনারা পাটশাক চাষ করতে পারবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। ধন্যবাদ।